Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে বন্ধুরা একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো যদিও। তো আজকে বানাবো খাসির মাংস বাড়িতে। তো কীভাবে মাংসটা রান্না করি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। তো প্রথমে দেখো আমি মাংসটাকে ভালো করে ধুয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। নুন দিলাম পরিমাণ মতো, হলুদ দিলাম পরিমাণ মতো, এরপর দেব বাকি উপকরণগুলো, যেমন সর্ষের তেল দিলাম। তো সব কিছু ভালো করে দিচ্ছি। তারপরে দিলাম একটুখানি ধনে গুঁড়ো, এক থেকে দেড় চামচ মতো ধনে গুঁড়ো দিলাম। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে কালারটা হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করলাম। আর দিলাম পেঁয়াজ কুচি, আমি দেড়খানা পরিমাণ মতো পেঁয়াজ এখানে ব্যবহার করেছি। আর দিলাম মশলাটা, এখানে কী কী আছে তোমাদের একটু বলি। পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আদা, টমেটো, হাফ টমেটো, আর হচ্ছে রসুন আর জিরে, এগুলো সব আমি ভালো মতো পেস্ট করে নিয়েছিলাম। তো সেইটা এর মধ্যে এবার দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো ভালো করে মাখিয়ে নিলাম এটাকে। এটাকে এরমভাবে মাখিয়ে বেশ কিছুক্ষণ ধরে রেখে দিতে হবে, মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট এটাকে ম্যারিনেট করে রেখে দেবো এভাবে। এইভাবে মাখিয়ে যদি খাসির মাংস রান্না করা হয় বন্ধুরা, তার কিন্তু স্বাদ অতুলনীয় হয়। তো তোমরা অবশ্যই আমার মতো এইভাবে মাংস বাড়িতে ট্রাই করতে পারো। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করে দেবে। তো এটা কিছুক্ষণের জন্য এবার ঢেকে রাখলাম। আর এদিকে দেখো আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, দেড় মানে দেড়খানা পেঁয়াজ পরিমাণ মতো, যেটা আমি মাখানো হিসেবে ব্যবহার করলাম, আর বাকিটা আমি রান্নার জন্য ব্যবহার করব। আর আলু তো দেখালামই। এবার কড়াই আমি একটু তেল দিয়ে নিচ্ছি, দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলুগুলো একটুখানি নুন দিয়ে নিলাম, নুন দিয়ে হালকা লাল লাল করে আলুগুলো ভেজে নিলাম বন্ধুরা। আর বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আর কেউ দয়া করে ভিডিওটি স্কিপ করো না বন্ধুরা, সবাই ভিডিওটি পুরো দেখো, এটাই তোমাদেরকে বলবো। আর দেখো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব।
তো আলুগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি, সেটা তোমাদেরকে একবার দেখালাম। তো এবার কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। যদি একটু তেল ছিল পরিমাণ মতো, আর বাকি একটু সামান্য পরিমাণ তেল দিয়ে নিলাম। যেহেতু এখানে মাংস খুব বেশি নয়, পাঁচশো গ্রাম মতো মাংস এখানে আমি রান্না করছি, তো বেশি তেল এখানে ব্যবহার করছি না, পরিমাণ মতো তেলটা নিয়েছি। আর ফোড়নের জন্য তোমাদেরকে তো দেখ মানে দেখতেই পাচ্ছ তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর লবঙ্গ, এলাচ আর গরম মশলা যেগুলো আর কি, লবঙ্গ, এলাচ, দারচিনি, এই তিনটে নিয়েছি গোটা গরম মশলা হিসেবে। তো সেগুলো সব দিয়ে ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম বন্ধুরা। তো এগুলো সব ভালো করে নাড়াচাড়া করার পর তোমাদেরকে তো দেখালাম যে আমি পেঁয়াজ কুচিটা সেই দেড়খানা পরিমাণ পেঁয়াজ কুচি এই তেলের মধ্যে দিয়ে দেবো গরম তেলে। তো পেঁয়াজটাকে এবার ভালো করে ভেজে নেব, হালকা বাদামি বাদামি কালারের করে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে বন্ধুরা। তো তোমরা কারা কারা এরকম বাড়িতে খাসির মাংস এইভাবে রান্না করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, মানে আমার মতো কীভাবে বা এইভাবে সেম বানাও কি না। তো দেখতে থাকো বন্ধুরা। এবার ম্যারিনেট করা মাংসটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে কষিয়ে নেবো নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে। বুঝতেই পারছো খাসির মাংস যেহেতু রান্না করতে সময় তো একটু বেশি লাগে, আর কষতেও অনেকটাই সময় লাগে। আর আমি পুরো রান্নাটাই তোমাদেরকে কড়াইয়ে করে দেখাবো। অনেকেই আছে প্রেশারে সিটি মারে, মানে মাংসটা একটু নরম হওয়ার জন্য, কিন্তু আমরা পুরোটাই কড়াইয়ে করি। তোমরা আগেও দেখেছো আমি কড়াইয়ে এইভাবেই মানে খাসির মাংসটা রান্না করি। তো তাতে কিন্তু যে শক্তভাব থাকে তা কিন্তু নয় বন্ধুরা, একদমই নরম হয়। তো সেটা মাংসের ওপর ডিপেন্ড করছে। তো বন্ধুরা এবার দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি, অনেকটাই মানে কষে এসছে। দেখো হালকা তেল ছেড়ে ছেড়ে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর মাঝে মধ্যে একটু গরম গরম এরকম লাল লাল ঝাল ঝাল খাসির মাংস হলে বেশ ভালোই লাগে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিও, কারণ তোমাদের নিত্য নতুন কমেন্ট আমাকে আরও নিত্য নতুন ভিডিও তৈরিতে আরও উৎসাহিত করে, সেই জন্য। তো এদিকে দেখো আমি গরম জলটা বসিয়ে দিয়েছি গামলায়, কারণ খাসির মাংসটা কষানোর পর যদি বন্ধুরা গরম জলটা ইউজ করো তাহলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়। যেহেতু আমি পুরোটাই কড়াই ইউজ করছি, কড়াই রান্নাটা করছি, সেক্ষেত্রে গরম জলটা ব্যবহার করলে সুবিধা, কারণ প্রেশার কুকারেটা খুব তাড়াতাড়ি গলে যায় না। তো সেক্ষেত্রে আমি গরম জলটাই বেশি প্রেফার করছি, কারণ ঠান্ডা জল হলে না একটু টাইম লাগে বন্ধুরা সেদ্ধ হতে, তো সেক্ষেত্রে গরম জলটা ব্যবহার করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো ভালো করে কষিয়ে নেওয়ার পর এভাবে আস্তে আস্তে আমি গরম জলটা পরিমাণ মতো মাংসতে ব্যবহার করলাম, আর বাকি যেটুকু জল আছে এবার দিয়ে দেবো।
তো দেখতেই পারলে তোমরা যে এবার আমি ঝোলটা বসিয়ে দিলাম। তো বাকি ভিডিওটাও তোমরা দেখতে থাকো। এবার বেশ কিছুক্ষণের জন্য এটাকে ফুটতে দেবো, হালকা নাড়াচাড়া করে নিলাম, কিছুক্ষণের জন্য এটাকে ফুটতে দেবো বন্ধুরা। তো দেখো অনেকটাই ফুটে ফুটে এসছে। এবার ঝোলটা ফুটতে শুরু করেছে টকবক করে। তো আরও বেশ কিছুক্ষণ ধরে ফুটতে দেবো। দেখো অনেকটাই মাংসটা হয়ে এসছে এবং ঝোলটা অনেকটা কমে এসছে। দেখো কি সুন্দর নরম এবং হয়েছে এবং অনেকটাই মাংসগুলো কিন্তু বেশ গলে গলে এসছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো রান্নাটা প্রায় হয়েই গেছে বন্ধুরা। তো এইবার দিয়ে দেবো গরম মশলা, দু চামচ মতো ছোটো চামচের গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর বন্ধুরা দিয়ে দেবো পরিমাণ মতো ঘি। তো পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখো মাংস ঝোল আমাদের পুরো রেডি। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর দেখা হবে আবার তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।